জীবনে খাইছ দুইশো টাকা কেজি মুরগা। এই সালার খিচুড়ি খেয়ে খাইতে হয় মজু, আর মুজু খায় আমরা হজম করবো পেটের সব জীবাণু।
আসসালামু আলাইকুম everyone, this is me Taifur, welcome to my brand another vlog. আজকের ব্লগটা কিন্তু অন্যরকম হাই লেভেলের হতে যাচ্ছে। আজকের ব্লগে আমার গেরিলা বাহিনীকে নিয়ে নতুন বছর উপলক্ষে আমরা পার্টি দেব, যেটাকে গ্রাম্য ভাষায় বলা হয় জোলাবাতি।
আমার পিছনে দেখতে পারতেছেন যে ছোট ছোট বাচ্চা, তো আজকে ওদের সাথে তেমন কিছু না, আমরা ছোটবেলায় ফিরে যাবো। তো ওদেরকে দেখতে মানে এই বয়সটাতে কিন্তু আমরা এই ধরনের কাজকর্ম করে থাকতাম, এই ধরনের মানে আনন্দ যে বিষয়টা আছে এটা কিন্তু বর্তমানে নাই। তো আমি আজকে সেই ছোটবেলা চলে যাবো, মানে ওদেরকে নিয়ে একসাথে নিয়ে আমরা জোলাবাতি খেলবো, যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় মানে পার্টি, যেটা আপডেট জেনারেশন যেটা পার্টি বলা হয়।
এই খেলাটা আজকে আমরা খেলবো। তো আমার সাথে আছে আজকে তানজিল আমার ভাগিনা, আহমেদ দিদার সে আমার ভাতিজা, আর মিম সে হচ্ছে আমার ভাতিজি। তাদের সাথে সময় কাটানোর পর আমি আবারও ভাবতেছি যদি পারতাম আবারও ছোটবেলায় ফিরে যেতাম, যেখানে থাকবে না কোনো দুঃখ কষ্ট, শুধু মজা আর মজা। ছোটবেলা যেন কানে কানে আজ চুপিসারে এসে বলে, বড় হইতে চাইতি না, মিটিয়েছে স্বাদ তবে দেখ এখন কেমন লাগে।
আর তামান্না আর আনু নুহা নুহা নুহা।
তামান্না আর নোহা নোহা নোহা
অল টাইম গাইস, আপনারা দেখতে পারতেছেন বুনা খিচুড়ি রান্না করার জন্য যা যা প্রয়োজন হয় সমস্ত কিছু অল এভরিথিং এখানে আছে। মাংস, পেঁয়াজ, আলু, রসুন, অ্যাসেট অ্যাসেট এভরিথিং, অল এভরিথিং। আজকের ইভেন্টে যেহেতু আমি সিনিয়র আর বাদ বাকিগুলো অনেক জুনিয়র, বলতে পারেন গেরিলা বাহিনী, সো তার জন্য সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজ করতে হবে আমারই। আমি কাটাকাটি করতে পারি না, তার জন্য আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে মোমো আপু, লাকি আপু, রত্না আপু ওরা। সবকিছু কাটাকাটি করা শেষ, এখন আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করবো তার জন্য আমার প্রয়োজন হবে ডাউল। তো আমি দুই ধরনের ডাউল দেবো, মুগ ডাল আর মসুরির ডাল। তো এখানে আমি ডাউলগুলো ভালো করে ধুয়ে নিলাম। রান্না করার জন্য প্রথমে প্রয়োজন হবে আমার একটা চুলা, আমি এটাই করতেছি। আর গাইস দেখতেই পারতেছেন গেরিলা বাহিনী আমাকে কি পরিমাণ সাপোর্ট করতেছে গাইস।
কষ্টের পনেরোই কিন্তু মানে সুখ আসে। হ্যাঁ, এবার কষ্ট করতেছে, একটু বড় করে খাওয়াবো ভরপুর।
গেরিলা বাহিনী আমার সাথে অনেক পরিমাণ কষ্ট করতেছে, তাদেরকে আজকে ভরপুর খাওয়াতে হবে। আর গাইস ওরা কিন্তু অনেক চিল করতেছে, অনেক বিনোদন করতেছে, আমারও ভালো লাগতেছে, আপনারও ভালো লাগবে যদি এই ধরনের কোনো রকম ইন্টারেস্টিং খেলা খেলেন আপনারা, ছোটোবেলায় ফিরে যান। আর গাইস এখানে আমি ইট দিয়ে চুলাটা বানিয়ে নিলাম, ফাইনালি কমপ্লিট হয়ে গেলো আমার। তো আমার এই পাশে দেখতে পাচ্ছি একটা চাচ্চু সেই লেভেলের বিনোদন নিতেছে আজকে, আর ওরে দেখে তো আমারও খুব ভালো লাগতেছে। হ্যাঁ রাশিটা পুরাই মানে কিউট, মানে হ্যাঁ বলতেছে যে আজকেই পার্টি হবে। মানে ফাইনালি ইয়া বড় একটা হান্ডি মাথায় করে নিয়ে আমি চলে আসলাম চুলার ধারে। এই হাঁড়ির মধ্যেই আজকে রান্না করা হবে সেই বিখ্যাত ভুনা খিচুড়ি। মাংসগুলোকে মলিদা করার জন্য এখানে আমি আদা, রসুন, তেল, পেঁয়াজ এগুলো দিয়ে নিলাম। অনেকে অনেকভাবে রান্না করে থাকে, আমি যেভাবে পারি ওইভাবে রান্না করা ট্রাই করতেছি। আমি যেহেতু আজকে ভুনা খিচুড়ি রান্না করবো তার জন্য আমি অ্যাট ফার্স্টে মাংসগুলোকে আগে ভেজে নেব, দেন বড় হাঁড়িতে পোলার চাল, ডাউল ওইগুলোর সাথে মাংসগুলো মিক্স করে নেব। এক এক করে আমার সবগুলো কাজ শেষের দিকে। তো এখন আমি বড় হাঁড়িতে আগুন দেওয়ার চেষ্টা করতেছি। তো এই হাঁড়িতে মূলত খিচুড়িটা রান্না করা হবে। চুলার মধ্যে আগুন লাগাতে সক্ষম হওয়ার পর এখন আমি হাঁড়ির মধ্যে তেল ঢেলে নিচ্ছি।
Because তেল ছাড়া তো রান্না করা পসিবল না। তেলটা গরম হওয়ার পর কুচি কুচি করা পেঁয়াজগুলোকে এখন আমি ঢেলে দিব। আমার আম্মু শুধু শুধু চিল্লাচিল্লি করে আমার বলে যে তুই তো কিচ্ছুই পারস না, বিদেশ গেলে কেমনি রান্না করে খাবি, তুই তো ভাতও রান্না করতে পারস না। তো আমি আম্মুকে আজকে বলতেছি, আম্মু তুমি জাস্ট ভিডিওটা দেখো, আমি কিন্তু আজকে বোনা খিচুড়ি রান্না করতেছি আর তোমার এনে আমি খাওয়াবো ইনশাআল্লাহ। তো এখন দেখতে পারতেছি পেঁয়াজগুলো কি সুন্দর লালচে হয়ে আসছে। তো এখন আমি এটার মধ্যে আদা রসুন ঢেলে নেবো। আদা রসুন দেওয়ার পরে এগুলোতে লাড়াচাড়া করতে হবে, নয়তো বা আপনার হাঁড়িতে লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু আপনার মারাত্মক লেভেলে লস খেয়ে যাবেন। এখন আমি যা যা মশলা প্রয়োজন হয় তা দিয়ে নেবো। আর গাইস জাস্ট লোক দেখতেই পারতেছেন যে কি পরিমাণ ছোট ছোট বাচ্চারা কাজ করতেছে। এই যে তানজিল পরে মারাত্মক ওয়াও লেভেলের সে। আর এখানে দেখেন যে কি কিউট কিউট পরীরা আজকে আমার সাথে সঙ্গ দিয়েছে, ছোট্টবেলায় ফিরে আইছি গাইস, অনেক ভালো লাগতেছে আমার। ফাইনালি গাইস এখন আমি চাউলগুলো দিয়ে নিচ্ছি, তারপর আমি ডাউলগুলো দিয়ে নেব। এইটাই চিরন্তন সত্য, ছোটবেলার দিনকালগুলো আসলে অনেক মজাদার ছিল, যা বড় হয়ে এখন আমরা পাই না। তো গাইস আপনারা যদি মাঝে মাঝে এই ধরনের কাজকর্ম করে থাকেন, আপনাদের মন মানসিকতা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে, কারণ আপনারা অস্থির লেভেলে একটা মজা পাবেন। সো এখন আমার সবকিছু দেওয়া শেষ, এখানে আমি পানি দিয়ে জাস্ট এটাকে ডেকে দিব। That's why বিশ মিনিট পর আমার কাঙ্ক্ষিত বিখ্যাত বোনা খিচুড়ি রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। ফাইনালি গাইস অল ডান, বিশ মিনিটের মধ্যে আমাদের বোনা খিচুড়িটা রান্না করা হয়ে গেল। এখন আমরা এটার মধ্যে ধনিয়ার পাতাগুলো কুচি কুচি করে নিলাম, এগুলো উপরে ছিটিয়ে নেব যেন গ্রান আসে। খিচুড়ি খাওয়ার পর ঠান্ডা না খেলে কি হয়?
খিচুড়ি খেয়ে খাইতে হয় মজু, আর মুজু খেয়ে আমরা হজম করবো পেটের সব জীবাণু।
খিচুড়ির ফাইনাল লুকটা হচ্ছে এটা, জাস্ট ওয়াও অ্যামেজিং বলা যায়। আর এই প্লেটটাকে ডেকোরেশন করে দিয়েছে আমার মোমো আপু। আমি যেহেতু ব্লগ ভিডিও আপলোড করবো তার জন্য সে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, স্পন্সর বলতে পারেন আপনারা। তো অসংখ্য ধন্যবাদ মোমো আপুকে। যাই হোক গাইস, আমি যাই রান্না করছি না কেন, আমি তো নিজে রান্না করছি, তো ভালো না হলেও ভালো। অনেক তো রান্না বান্না করলাম, ঘড়িতে দুইটা বেজে গেছে, প্রচন্ড পরিমাণ ক্ষুধাও লাগছে। তো এখন আর লেট করব না, আমি প্লেটের মধ্যে সুন্দর করে গুছিয়ে নেব আগে খাবারগুলা। ফাইনালি সবাইকে খাবার দেওয়া হয়ে গেল, তো সবাই খাবার নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। কথায় আছে না গাইস, নিজের ছেলেবেলার গল্প শোনার চেয়ে আনন্দদায়ক গল্প আর কিছুই হতে পারে না। একটা ছন্দ বলতে খুব ইচ্ছে করতেছে, চলো না আবার হারিয়ে যাই সেই দূর অজানায়, যেখানে ফেলে আসা স্মৃতিগুলো খুঁজলেই পাওয়া যায়। ছেলেবেলা মানে রান্নাবাটি, লুকিয়ে পড়া মায়ের শাড়ি, ছোটবেলা মানে হাজারো বন্ধু, এই ভাব আবার এই হাড়ি।
ঠিক আছে।
আমার গেইলা বাহিনীগুলার খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, তো ভিডিওটা লং করবো না, এখানে শেষ করে দিব। সো গাইস ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস আপনারা ছোটবেলায় এই ধরনের কাজকর্ম করেছেন কিনা এটাও বলে যাবেন। অলমোস্ট ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।